প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক আসছে বড় নিয়োগ, চুয়াল্লিশ হাজার পদের বিজ্ঞপ্তি শীঘ্রই। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দেশের বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে প্রায় চুয়াল্লিশ হাজার নিয়োগ আসছে। আগামী এক মাসের মধ্যে এই বিজ্ঞপ্তি হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপি সূত্রে এমন তথ্য জানা গেছে। ডিপির পলিসি অ্যান্ড অপারেশন বিভাগের গবেষণা কর্মকর্তা নিয়োগ এস এম মাহবুবুল আলম জানিয়েছেন, নতুন নিয়োগ বিধি অনুমোদনের প্রক্রিয়া প্রায় শেষের দিকে। বিধি প্রকাশের সাত দিনের মধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ সম্ভব হবে। জানা গেছে, বর্তমানে সহকারী শিক্ষক পদে আট হাজার তেতাল্লিশটি পদ শূন্য রয়েছে, যা বিজ্ঞপ্তি প্রকাশের সময় দশ থেকে বারো হাজার হতে পারে। পাশাপাশি বত্রিশ হাজার সহকারী প্রধান শিক্ষক শিক্ষক প্রধান শিক্ষক পদে পদোন্নতি পেলে এসব পদেও নতুন নিয়োগ দেওয়া হবে। প্রধান শিক্ষক পদে পদোন্নতি সংক্রান্ত আইনি জটিলতার কারণে দীর্ঘদিন এই প্রক্রিয়া বন্ধ ছিল। তবে দু হাজার তেইশ সালে পদোন্নতির কার্যক্রম পুনরায় শুরু হয়। সব জটিলতা কেটে গেলে চলতি অন্তর্বর্তীকালীন সরকার চল্লিশ হাজারের বেশি সহকারী শিক্ষক নিয়োগ দিতে প্রস্তুতি নিচ্ছে। নারী, পোষ্য এবং জেলা কোটা সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হওয়ার পরেই চূড়ান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।